প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের দেখাবো কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ উপজেলার 2 নম্বর ওয়ার্ড কলাতলী গ্রামের সোনারপুরি বিলের রূপময় দৃশ্য ও গোধূলি লগন এবং সূর্য অস্ত যাবার যে মনোরম দৃশ্য আজ আপনাদের দেখাতে চলেছি। দেখুন প্রিয় বন্ধুরা, সূর্য হেলে পড়েছে পশ্চিম দিগন্তে, কিন্তু সূর্যের যে গোধূলি লগনের আলোর রশ্মি পানিতে পড়ে ঝিকমিক করছে। পানিতে অনেক শাপলা এবং শালুকের যে পাতা এবং বিভিন্ন জলজ উদ্ভিদ রয়েছে, সোনালি আলোর আলোকছটায় তা যেন আজ উদ্ভাসিত হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, আজ খুব ভালো লাগা কাজ করছিল। সোনারপুরি বিলের অপরূপ রূপের যে সৌন্দর্য আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। অজস্র শাপলা শালুক এবং বিভিন্ন জলজ উদ্ভিদের ছড়াছড়ি এ বিলের পানিতে। যেহেতু এখন বর্ষার মৌসুম, তাই পানিতে টইটম্বুর হয়ে আছে বিল। শুকনো মৌসুমে এই বিলেই চাষাবাদ করা হয় ধানি জমির। অজস্র ধান এই বিলে উৎপাদন করা হয় এবং যেহেতু এখন বর্ষাকাল, পানি জমেছে প্রচুর। দেখুন প্রিয় বন্ধুরা, সোনারপুরি বিলের অপরূপ রূপ যতই দেখি ততই যেন ভালো লাগে, মনে হয় আরও কিছুক্ষণ এই বিলে সময়টুকু কাটিয়ে যাই। দেখুন সূর্য অস্ত যাবার যে মনোরম দৃশ্য, সূর্য হেলে পড়েছে পশ্চিম দিগন্তে। ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের বিলটুকু দেখানোর চেষ্টা করছি। সোনারপুরি বিল, করিমগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ জেলা। বিলের নয়নাভিরাম দৃশ্য অবলোকন করছি এবং বন্ধুদের দেখানোর চেষ্টা করেছি। আমি যেন বারে বারে ফিরে আসি সোনারপুরীর ওই বিলে। শাপলা শালুকের বসবাস করে যেতায় সেতায় দু চোখ মেলে অবিরত তাকিয়ে থাকি, হৃদয়ে দোলা লাগে। বারে বারে যেন আমি ফিরে আসি সোনারপুরীর ওই কাছে। কথা বলতে বলতে আমরা উপভোগ করছিলাম সোনারপুরি বিলের রূপের রহস্য। দেখুন প্রিয় বন্ধুরা, আমি বিবেক আলম আছি আজ আপনাদের সাথে। যেন এক চিলতে সবুজ পানির উপরে দাঁড়িয়ে আছে এবং সূর্য হেলে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে।